এই সরকারের দালাল পুলিশ, তুমি জবাব দাও। এই যোগ্য শিক্ষকদের উপর হামলা করা হলো কার স্বার্থে? এই সরকারের দালাল পুলিশ, তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তোমায় জানাই ধিক ধিক ধিক।
ধিক, ধিক।
নির্মম অত্যাচারের প্রতিবাদে।
এই
যোগ্য শিক্ষকদের উপর হামলা করা হলো কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব।
সকলকে দায়িত্বহীন হন। আজ সরকারি স্থানে দুর্নীতিতে ভরে দিয়েছে তৃণমূল সরকার।
এই যোগ্য শিক্ষকদের চাকরি বাতিল হলো কার স্বার্থে? তৃণমূল সরকারের জবাব দাও। এই যোগ্য শিক্ষকদের চাকরি বাতিল হলো কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই সারা রাজ্যে শিক্ষা দুর্নীতি হলো কার স্বার্থে? স্বৈরাচারী তৃণমূল সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই যোগ্য শিক্ষকদের চাকরির দাবিতে DYFI এর সংগ্রাম এই যোগ্য শিক্ষকদের চাকরির দাবিতে DYFI এর সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
আমরা বিগত দিনে দেখতে পাচ্ছি রিসেন্ট একটা ইস্যু হয়েছে, 25,750 মানুষের মতন চাকরি চলে গেছে শিক্ষকদের, শিক্ষক শিক্ষিকাদের, এবং যারা যোগ্য চাকরি প্রাপ্ত তাদের চাকরি হারা হয়েছে, যারা অযোগ্য তাদের চাকরিতে তারা দিনের পর দিন ধরে বসে রয়েছে, যারা যোগ্য তারা চাকরি হারিয়েছে। আমরা গতকাল দেখেছি কসবার সামনে চাকরিহারাদের কিরকমভাবে অত্যাচার করা হয়েছে, কিরকমভাবে গায়ে হাত দেওয়া হয়েছে, এবং শিক্ষিকারা বলেছে তাদের সেন্সিটিভ জায়গার মতন জায়গায় পুলিশরা অত্যাচার করেছে, পুলিশরা আক্রমণ করেছে। সেই আক্রমণ কেন? যারা যোগ্য চাকরি, যারা প্রত্যেকের যোগ্য চাকরি, যারা যোগ্য জায়গায় বসে রয়েছে তাদের উপর কেন এই আক্রমণ হলো, সেই নিয়েই আজকে আমাদের বিক্ষোভ। বিষয় নয়, এটা আমরা দেখে এসেছি, তাদের এটা চরিত্র বলা যেতে পারে, এবং এগুলো নিয়ে আমরা প্রত্যেক দিন প্রত্যেক সময় রাস্তায় রয়েছি, রাস্তায় থাকবো, রাস্তাই আমাদের একমাত্র রাস্তা।
আপনার নাম?
সুনেত্রা দত্ত।
কি দায়িত্ব আছেন?
হ্যাঁ?
কি দায়িত্ব আছেন?
আমি এখানে লোকাল কমিটি মেম্বার।
যে যোগ্য শিক্ষক প্রার্থীরা, তারা দিনের পর দিন, বছরের পর বছর তারা হচ্ছে গিয়ে এই রাজ্য সরকারের কাছে, এসএসসি দপ্তরের কাছে তারা হচ্ছে গিয়ে বিক্ষোভ অবস্থান করেছেন। তারা তাদের দাবি জানিয়েছেন যে তারা যোগ্যতার ভিত্তিতে পরীক্ষা দিয়ে তারা হচ্ছে গিয়ে পাশ করে চাকরি পেয়েছেন। আজকে সরকারের দুর্নীতির দায় সরকারের মন্ত্রীদের চুরির দায় আজকে তারা বেশিরভাগ অংশ যোগ্য প্রার্থীরা তারা হচ্ছে গিয়ে চাকরি থেকে বঞ্চিত হয়েছেন। তাদের আজকে এমন অবস্থা হয়েছে, তাদের আজকে সুইসাইড করার মতো অবস্থা হচ্ছে। এক এক জায়গায় এক একজন বাড়ি করেছেন, ছেলে মেয়েকে সংসার করছেন, ছেলে মেয়েদের নিয়ে তারা পড়াশোনার খরচ সবটা মিলিয়ে আজকে তারা অথই জলে। আজকে এই অবস্থার জন্য পুরোপুরিভাবে প্রত্যক্ষভাবে এই সরকার দায়ী। সরকার এমন একটা সরকার, তার শিক্ষামন্ত্রী আজকে জেলের ভেতরে। আজকে প্রতিনিয়ত প্রতি দফায় প্রতি ক্ষেত্রে স্বাস্থ্য ব্যবস্থা বলুন, শিক্ষা ব্যবস্থা বলুন, সমস্ত ক্ষেত্রে আজকে হচ্ছে গিয়ে চুরি, দুর্নীতি, স্ক্যাম, পাড়ার ছোট নেতা থেকে বড় নেতা পর্যন্ত, মন্ত্রী থেকে আমলা পর্যন্ত সবাই আজকে দলদাসে পরিণত হয়েছে। আর এই পুলিশ যে অকথ্যভাবে কালকে যে শিক্ষকদের কাছ থেকে তার ছেলেমেয়েরাও পড়াশোনা শিখেছে, তারাও নিজেরা পড়াশোনা শিখেছে, আজকে তাদের বুকের ওপর বুটের আঘাত, এটা যেন ইংরেজদের শাসন ব্যবস্থা ফিরে এসছে এই তৃণমূলের জগতে। এই তৃণমূল সরকার বর্বর সরকার, এদের বিরুদ্ধে আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছাত্র যুব এসএফআই DYFI এর আন্দোলন চলছে। আগামী দিনে আমরা আরো বৃহত্তর আন্দোলনে নামবো। আমরা নবান্ন অভিযান থেকে শুরু করে একের পর এক জায়গায় কর্মসংস্থান প্রার্থী, কর্মসংস্থান নেই, তাদের লিস্ট করে আমরা জমা দিতে গেছি, কিন্তু সেখানেও একই বর্বর আচরণ। অভয়া মৃত্যু, সেখানেও আমরা দেখেছি একই রকম 14ই আগস্টের রাতে বর্বর আমাদের ওপর অত্যাচার। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, আগামী দিনেও চলবে।
আপনার নাম?
অরিন্দম রায়চৌধুরী।
কি দায়িত্ব আছেন?
DYFI জেলা সম্পাদক মন্ডলীর সদস্য।